Hello my YouTube and Facebook family, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার সকালটা ঠিক শুরুয়াত হয়েছিল ঘেমে নিয়ে। এত গরম ছিল যে কাজ করতে করতে একদম পুরো ভিজে গেছি। তো যাই হোক, সবাইকে জানাই প্রথমে শুভ নবমী। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আজকের দিনে কারা কে কী করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর কম বেশি ভিডিও তো সবারকারই পোস্ট হচ্ছে, দেখতেই পাচ্ছি। তো যাই হোক, চলো দুর্গাপুজো পেরিয়ে লক্ষ্মী পুজো চলে মানে শেষ হয়ে গেছে, কালী পুজো আসতে চললো, আমার ভিডিও এখনও পোস্ট করা হলো না। তো যাই হোক, সমস্ত রকম কাজকর্ম সেরে আমি চলে গেছিলাম 9টার কাছাকাছি একটা নতুন সুতির শাড়ি পরে। ও সরি, শুভ নবমী নয়, শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা, ভুল বললাম, আজকে অষ্টমী ছিল, সরি গাইস, নেভার মাইন্ড।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, লুচি ডাল তরকারি সব কিছু হয়ে গেছে।
তো যাই হোক, দেখতেই পেলে একটা নতুন সুতির শাড়ি পরে অষ্টমীর পুজোটা দিয়ে এলাম।
এই দেখো আমি তো একটা সুতি কাপড় পরেছিলাম। এরপর আমি অঞ্জলি দিতে যাবো, তো তার জন্য একটা ঠাকুরের কাপড় পরে নেবো।
তো ওখান থেকে বললো যে 9:30টার দিক করে আসতে অঞ্জলি হবে।
তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমি উপোস করেছিলাম। এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত, ডাল, পোস্ত, তারপরে লুচি, ছোলার ডাল, কুমড়োর তরকারি, সিমুই, সমস্ত রকম।
না
9:30টার মধ্যে আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছিলো, খালি লুচি ভাজাটা বাকি ছিল। গরম গরম ভেজে দেবো বলে বাড়ির সবাইকে, আর ভাজিনি। যাই হোক, কাপড়টা পাল্টে নিলাম, পরে একটা সুন্দর শাড়ি পরলাম। এটা আমার শাশুমা মানে আমার মাদার ইন লর শাড়ি, যেটা ফার্স্ট টাইম আমি ভাঙলাম। কেমন লাগছে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু অবশ্যই বলো না। যাই হোক, তারপর চলে গেছিলাম পুজো দিতে, যেখানে আমার বর বর ভিডিওটা ক্লিপ করেনি, এত বদমাস। তো যাই হোক, তারপরে খেতে দিয়ে দিয়েছিলাম আমার শ্বশুরমশাইকে আর আমার বরকে।
ভালো হয়েছে।
আমার বর ভিডিওতে খুব কমই আসে, তোমরা সবাই সেটা জানো, পছন্দ করে না ভিডিও করতে।
এটা লচিলা।
তো যাই হোক, তারপরে আমাকেও খাইয়ে দিচ্ছিলো। তো চলো উপোস করেছিলাম, আমি খেয়েছি সকাল 10টা। ওই যে বরবর খাইয়ে দিয়েছিল, তারপর আর খাওয়ার সময় হয়ে ওঠেনি বা ইচ্ছেও হয়নি। তো তখন বাজে 5টার কাছাকাছি, আমি লাঞ্চ সারলাম। লাঞ্চ সেরে সন্ধ্যাবেলায় আমি, আমার বরবর, শ্বশুর শাশুড়ি সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম মেমারির ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো চলো দেখতে থাকো।
কটা ঠাকুর দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে কোথায় কোথায় ঠাকুর দেখেছি আমি নিজেই ভুলে গেছি, আমার নিজেরই মনে নেই। তবে অনেক সুন্দর সুন্দর ঠাকুর কিন্তু আমাদের মেমারিতেও হয়েছিল। আর যারা যারা ভিডিও দেখো, কারা কারা মেমারিতে ঠাকুর দেখতে এসেছিলে, কটা ঠাকুর দেখেছো কমেন্ট করে কিন্তু অবশ্যই।
কীর্তন গাও, গাইছো গাও, কীর্তন গাও।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, এখানে শেষ করলাম। মহাতান্ত্রিক বাবাকে দেখিয়ে ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলো না। এটা ছিল লাস্ট অ্যান্ড ফাইনাল ঠাকুর যেটা স্টেশন বাজারে করেছিল। Thanks for watching guys.